আজকে জাতি যখন বিপদে, এমন একটা জামানা আসবে, রসুল বলছে তসবির সুতা যখন ছিঁড়ে গেলে যেমন মালাগুলো ঝরে ঝরে পড়ে যাবে, ধরে রাখা যাবে না, ঠিক সে জামানার মানুষের উপরে একটা একটা করে বিপদ আসবে। এটা প্রমাণ এখন বর্তমান পাইতেছি রে মুসলমান। এর তিরমিজি শরীফের হাদিসের মধ্যে 3952 নাম্বার হাদিস খানা দেখে বড় আশ্চর্য হয়ে গেলাম। রাসূল বলছে আমার উম্মতের মধ্যে একদল মুমিন একদল মুসলমান বাইর হবে, তারা নিজেরা মূর্তি পূজারী হবে, পূজা করবে, অন্যকে মূর্তি পূজারীর জন্য উৎসাহিত করবে। আজকে প্রমাণ বাংলার জমিনে দেখাইতেছে, দাড়িওয়ালা টুপিওয়ালা অসংখ্য অলিদের সঙ্গে দুশ্মনী যারা করেছে, তারা মন্দিরের সামনে যাইয়া নামাজ পড়ে, গীতা পাঠ করে জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর মুসলমান কার জন্য তুমি সম্পদের পাহাড় বানাইলা? কার জন্য তুমি জমি বানাইলা? কার জন্য তুমি মন্দিরে যায় ভোটের জন্য ঈমান হারাইলা? আইর সিয়ারের জন্য কত কি করলাম? বড় কষ্ট হয়, এই জন্য কথাগুলো বলে যায়। ও মুসলমান শুনে নাও, রুম পবিত্র মাহে রমজান মাসের এত সম্মান, 12টা মাসের মধ্যে উত্তম মাসের নাম হলো মাহে রমজান মাস। আর এই মাসে আছে লাইলাতুল কদর। মুসলমান শুনে নাও, যেদিন কোরআনুল কারীম যে মাসের মধ্যে আগমন করেছে, এত দামের মাসের সঙ্গে তুলনা করলা তুমি মূর্তি পূজারীর সঙ্গে। তুমি কি একবার ভাবছো রে মুসলমান শুনে নাও, তোমার মরতে হবে, মরণের পেয়ালা পান করতে হবে। পৃথিবীর মধ্যে কত এমপি, কত মন্ত্রী, কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা আসলো, কেউ দুনিয়ার মধ্যে নাই। আমিও থাকবো না, আপনিও থাকবেন না। ফিরাউন, নমরুদ, কারুন তাদের খোদাই দাবি করেছিল। এই পৃথিবীর বড় দাস, পৃথিবীর মধ্যে বড় রাজত্ব আল্লাহ পাক দান করেছিল গো। আজকে তারা কিচ্ছু নিয়ে যেতে পারে নাই। সন্ন্যাতে এসেছিল, সন্ন্যাতে বিদায়। আজকে ক্ষমতার লোভে ঈমান হারাই ফেলতেছে রে মুসলমান। শুনে না, আল্লাহ কয় বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি শূন্য বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে রে, এই মাটিগুলো আমি আল্লাহ পুরা তামা বানায় দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুরাই আশায় বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। ও মুসলমান শুনে নাও, কার জন্য এমপি হতে চাও, কার জন্য মন্ত্রী হতে চাও, কার জন্য সম্পদের বাহাদুরি করতে চাও? এর চোখটা বন্ধ করে দেখো, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, আর তোমার দেহটা খাবে পোকে। কত রাজা, কত এমপি রাজত্ব ছেড়ে চলে গেছে রে মুসলমান। এই দুনিয়ার মধ্যে তুমি ঈমান হারা যদি কবরে যাও রে, ইমান নিয়ে যদি কবরে না যাইতে পারো, তোমার উপরে এমন গজব, এমন গজব আমার আল্লাহ দিবে, এমন কষ্টের মধ্যে থাকবা। আজকে বাড়িওয়ালা বাড়িওয়ালা একবার চিন্তা করো, বাড়ি ঠিক আছে তুমি থাকবা না। আজকে এমপি সাহেব এমপির চেয়ার ঠিক থাকবে, তুমি থাকবা না। মন্ত্রী সাহেব তুমি থাকবা না, চেয়ার থাকবে ঠিকই, তুমি থাকবা না। আজকে ইমান হারা হইয়া বাড়িতে দাঁড়ে দাঁড়ে বেড়াও, আজকে ইমান হারা হইয়া গেছো তোমরা। আমি অনুরোধ করবো রে মুসলমান, এখনো সময় আছে, আয় আয় ফিরে আয়। ওরে ইমানের দাম অনেক বেশি মুসলমান, চেয়ারের দামের চাইতে ইমানের দাম অনেক বেশি। জোরে জোরে বলেন ঠিক কিনা? ওরে ইমানের কত দাম রে মুসলমান। কিছু কথা বলে যায়, তারপরে গাউসে পাকের জীবনের দিকে যাব। বড্ড কষ্ট হয় রে মুসলমান। আজকে ওরস মাহফিল, ওরস শব্দের অর্থ হলো মেলা, ওরস শব্দের অর্থ বাসর, ওরস শব্দের অর্থ আশুক মাসুকের মিলন মেলা। আজকে আমার দেশের কিছু মানুষ ওরসটা দেখলে মুসলমান ওরসে গাউসে পাক, এখন যখন ওরস দেখে তখন তাদের মাথার ভিতরে ঘটলি ফাঁক খায়। এই জন্যে খায়, তারা চিন্তা করে ওরস মানে মেলা, বুঝি নারী পুরুষের মেলা। না রে বাজান না, এই ওরস সেই ওরস নয়। এরে আশুকার মাসুক দুলহান দুলানি, নারী পুরুষ যেমনি নতুন বিবাহ করা পর স্বামী স্ত্রী একাকার হয়ে যায়, এই ওরস বুঝায় একমাত্র মহান আত্মা পৃথিবীর মধ্যে থেকে যারা বিদায় হয়ে গেছে, জীবিত আত্মা এবং মৃত আত্মা উভয়ের মিলন মেলাকে ওরস বলা হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। বন্ধুরে আমার, একটা হলো ঈমান, মানবদের মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। আমি বোঝানোর জন্য কথাগুলো বলি, এরপর অন্যদিকে যাওয়া লাগবে, শরিয়াতের কিছু ওয়াজ করা লাগবে, তরিকাতের কথা বলা লাগবে, কিছু ওলি আল্লাহদের সম্মান বলা লাগবে। যদি সময় পাই আস্তে আস্তে আলোচনায় যাব। যুবক বাজানরা এখনো যদি মাঠের ময়দানে ভরে যাও, যুবকদেরকে নিয়েও কথা বলবো। দয়া করে মায়া করে দূরে যারা আছো গভীর মনোযোগ দিয়া শোনো। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। রুহুবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, ঈমানবিহীন কোনো আমলের দাম নাই। ঈমান যদি না থাকে, আহা, আরে যুবকরা তোদের অনুরোধ করি মাহফিলায় এখনো সময় আছে রে, কত জীবনের শেষ ঘুম ঘুমাইবি, কবরের জিন্দেগি, কেউ তোরে ডিস্টার্ব করবো না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু।
রুহবিহীন কোন বডির কোনো দাম নাই। দেখতে শুনতে ভালো, ভিতরে পাখিটা নাই, বাতাসটা নাই, এই বডির কোনো মূল্য নাই। হুজুরের আব্বা যান শুয়ে আছে, রওজা ফাঁকে ঘুমায় আছে। শুধু বাতাসটা চলে যাওয়ার পরে শরিয়াত থেকে পর্দা নিয়ে, ও মুসলমান শুনে নাও, মাটির একটা ঘর বানায় শুয়ে আছে আমার দাদু ভাইয়েরা। এই জন্য মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। দেখতে শুনতে ভালো, বডি হাত আছে, পাশে রুহটা নাই, বডির যেমন মূল্য নাই। সমস্ত আমল করবেন, নামাজ রোজা হজ যাকাত যাই করেন না কেন, এর মূলে হলো ঈমান। এর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ঈমান নাই নামাজের দরকার নাই, ঈমান নাই হজের দরকার নাই, ঈমান নাই কোরবানির দরকার নাই। এর ঈমান নাই তোর কিসের পর্দা, ঈমান নাই তোর কিসের নামাজ, ঈমান নাই তোর কিসের রোজা, ঈমান নাই তোর কিসের হজ। আগে ঈমান আনতে হবে, এরপরে আমল করতে হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এবার দুইটা জিনিস, একটা হলো ঈমান, একটা হলো আমল। একটা হলো, এ মুসলমান শুনে নাও, একটা হলো আমল, একটা হলো ঈমান। এর মুসলমান নামাজ রোজা হজ যাকাত এগুলোর নাম হলো আমল। পৃথিবীর মধ্যে কোরবানি করেছেন এটা আমল, যাকাত দিছেন এটা আমল, হজ করেছেন এটা আমল, নামাজ আদায় করেছেন এটা আমল। এখন ঈমানের দরকার। ঈমানের মাপকাঠি হলো রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এই জন্য সুন্নিরা নবী নবী বলে পাগল, এ মুসলমান হক্কানি ওলি আল্লাহ নবী বলে পাগল, নবীর প্রেমে তারা পাগল হয়ে গেছে গো। কারণ নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে আমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো উপায় নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান ইমানের মাপকাঠির কথা কেমন করে বলবো শোনো নাও। ঈমান আনলেন হুজ্জাব, কথাগুলো বোঝানোর জন্য বলি, মন্দির ছেড়ে দিয়া অন্য পূজা ছেড়ে দিয়ে আসলেন মুসলমান শুনে নাও, এমন ভাবে চলে আসলেন পৃথিবীর মধ্যে। ঈমান আনলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান আনলেন মুসলমান হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। মুসলমান পৃথিবীর মধ্যে অসংখ্য অসংখ্য মুসলিমেরা ঈমান আনছে কখন? কারণ তারা দেবতার কাছে যান নাই, তারা মূর্তির কাছে যান নাই, তারা পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, কারণ আমার আল্লাহ ডাক দে বলেন, আমার আল্লাহ বলেন, সূরা ইখলাস পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দে বলে, হাবিব, আপনি বলে দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। ও মুসলমান শুনে নাও, আমার আল্লাহ কয়জন? আরো জোরে বলেন কয়জন? এখন আমরা পূজা করি কয়জনের? আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, যা করি কার জন্যে? আরো জোরে বলেন কার জন্যে? আর এখন মন্দিরে যারা যায়, কেউ চন্দ্র পূজা করে, কেউ মুসলমান শুনে নাও মূর্তি পূজা করে। তারা যারা দুনিয়ার মধ্যে পাথর পূজা করে তাদের সঙ্গে মিলিয়া কেমনে আমি আল্লাহ মানবেন, কেমনে ইমান থাকবে? আল্লাহ কয়, হাবিবরে আপনি জানায়া দেন আমি আল্লাহ এক। এই পৃথিবীর মধ্যে কাউকে জন্ম দিই নাই, কারু থেকে জন্ম নিই নাই। এ মুসলমান শুনে নাও, শুনে নাও, এই আসমান জমিনের মধ্যে মুসলমান রব্বে কারিমের ঘোষণা হলো সে কাউকে জন্ম দেয় নাই। আল্লাহর কোনো ছেলে নাই, আল্লাহর কোনো মেয়ে নাই, আল্লাহর কোনো পরিবার পরিজন নাই। আল্লাহ কয়, হাবিবরে জানা দাও, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই। এই সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নয়। সুতরাং এই পৃথিবীর মধ্যে মুসলমান মানে এই মুসলমানদের মধ্যে যারা খাঁটি ইমানদার, একমাত্র রব্বে কারিমকেই সেজদা করে, রব্বে কারিমের গোলাম। এই দুনিয়ার মধ্যে মূর্তির গোলাম নয়, কোন পৃথিবীর মধ্যে পীরের গোলাম নয়। আমরা পীরের দরবারে যাই একটু জিয়ারত করি, আপনাদের কষ্ট হয়। পীরের দরবারে যাই ওসিলা আমরা মাধ্যম মানি, এটা আপনাদের কষ্ট হয়। আর মন্দিরে যে কোন মাধ্যম মানলেন আমার বুঝি আসে না রে ভাই, জোরে জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, এই বাংলার জমিনে কোন নবী আসেন নাই, বাংলার জমিনে নবীর সাহাবীরা আসেন নাই। এই বাংলার জমিনে আছে কামেলে মুকাম্মেল মুসলমান, শুনে নাও। আর কামেলে মুকাম্মেল চিনার জন্য নয়টা গুণের গুণান্বিত আছে রে মুসলমান। কামেল পীর চিনবেন কেমনে? কামেল আপনি বুঝবেন কেমনে? কামেলের দরবার আপনি বুঝবেন কেমনে? যার ভিতরে নয়টা গুণের গুণান্বিত আপনি পাওয়া যাবেন না মুসলমান। শরিয়াত তরিকত হাকিকত মারেফতের প্ল্যাটফর্ম বাদ দিয়া ইলমে হুজুরি ইলমে হুসুলি মুসলমান শুনে নাও, তাসাউফের জ্ঞান, এই জ্ঞান দ্বারা মুসলমান শোনো। এই পৃথিবীর মধ্যে আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে ডুব দিব রে মুসলমান। রব্বুল আলামিন কামেলে মোকাম্মেলের দরবারে, আল্লাহর ওলির দরবারে আসার মতো সুযোগ দান করেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ সময় কত মানুষ জেলখানায় রে, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বি কারিম আমাদেরকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, সুন্দর পরিবেশ রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। এরে বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়ে যায়।